আমার দেশে থাকতে বরাবরই নিউ ডিজাইনের মগ কালেক্ট করতে খুবই ভালো লাগতো। দেখা গেছে পিন্টারেস্ট থেকে ইন্সপায়ার্ড হয়ে অনেক পুকি স্টাইলের মগ কিনতাম, কিন্তু সেগুলোর দাম ছিল আকাশচুম্বী, 1400 থেকে 2000 টাকার উপরে। মালয়েশিয়াতে এসে সেই মগগুলোই পেয়ে যাচ্ছি কেকেভিতে। আমার মতো অনেকেই আছে যারা এই ইউনিক মগগুলো কালেক্ট করতে খুবই পছন্দ করেন। তো কেকেভিতে এত সুন্দর মগ কালেকশন আছে আমি জানতাম না। ঘুরতে ঘুরতে চোখে পড়ে। সবগুলো মগই ইউনিক ভেরিয়েশনের 5 RM থেকে সর্বোচ্চ 25 RM এ পাওয়া যাচ্ছিল, মানে 130 টাকা থেকে 680 টাকার মধ্যে এই মগগুলো পাওয়া যাচ্ছিল। কি সুন্দর ক্লাউড ডিজাইনের এই মগটা। আমার অনেক দিনের স্বপ্ন বাসায় একটা কফি কর্নার থাকবে, আর সেখানে নানান ডিজাইনের অ্যাস্থেটিক সব মগ কালেকশন থাকবে। আচ্ছা, গেস করেন তো এখান থেকে আমি কোন মগটা নিয়েছি? কেকেভিতে শুধু এরকম সুন্দর সুন্দর মগ কালেকশন পাওয়া যায় না, এখানে candle, showpiece, skin care products, gift items সবকিছু পাওয়া যায়। এখানে ফেস মাস্ক অনেক ভেরিয়েশনে পাওয়া যায়, যেমন anti aging, hydrating, deep cleansing, এবং এগুলো 1 RM থেকে শুরু করে 5 RM এ পেয়ে যাবেন। কিন্তু বেশিরভাগ মাস্কগুলোই 1 RM এর মধ্যে ছিল। লিপ টিন্ট, ফাউন্ডেশনগুলো রিজনেবলের মধ্যে ছিল।
অনেকক্ষণ বাইরে থাকলে সানবার্ন হলে স্কিনে কিন্তু অনেক ইরিটেশন হয়, তার জন্য কিন্তু এখানে সুদিং কাম একটা মাস্ক রয়েছে।
এরপর একটা নেক পিলো দেখি, পছন্দ হয়ে যায়। মালয়েশিয়াতে আসার পর আমার উপর থেকে অনেক স্ট্রেস যায়, ঠিক মতো স্কিন কেয়ার করতে পারিনি, তাই একটা অ্যান্টি এজিং মাস্ক কিনে আনলাম ইনস্ট্যান্ট স্কিনকে রিপেয়ার করার জন্য।